আপনি চাইলেও পারবেন না তাকে ভুলে যেতে যে আপনাকে ভুলে গেছে। কিছুতেই পারবেন না সেই মানুষটার সব স্মৃতি মুছে দিতে। অথচ একটা সময় সেই মানুষটাকে নিয়েই আপনি আপনার জীবনের সব পরিকল্পনা সাজিয়েছিলেন। সেই মানুষটার সাথে থাকতে থাকতে তাকে বানিয়ে ফেলেছিলেন একটা ঘর। ঠিকই, ভালোবাসলে ভালোবাসার মানুষটাই ঘর হয়ে ওঠে। মানুষ তখন সেটাকে মনের মতো করে সাজিয়ে তোলে, আর সেই সাজানো ঘরটাই একদিন ভেঙে দিয়ে চলে যায় সেই মানুষটা। ভালোবাসতে বাসতে সেই মানুষটা একদিন কি নিদারুণ অভিনয় করবে আপনি বুঝতেই পারবেন না। পারবেন না ধরতে তার নিষ্পলক চাহনির মধ্যে লুকিয়ে আছে অনাবিল ছলনা। একসাথে হাত ধরে হাঁটতে হাঁটতে সে যে অন্য হাত খুঁজছে সেটা অনুভব করতে পারবেন না। আপনার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়ে সে যে অন্য ঠোঁটের পরশ অনুভব করছে সে কথা কল্পনাও করতে পারবেন না। জানতে পারবেন না আপনার নিখুঁত ভালোবাসার আড়ালে সেই মানুষের মধ্যে লালন করে ফেলেছে অন্য এক মানুষ। কিছুতেই মেনে নিতে পারবেন না আগের দিন রাতে গভীর প্রেমে মগ্ন হয়ে কথা বলা মানুষটা পরের দিন সকালেই একেবারেই নতুন। ভাববেন, কাঁদবেন, হাত বাড়াবেন, পাগলের মতো করবেন, দেখবেন এক নতুন সকাল, নতুন জীবন। মনের ঘরে সাজানো ঘরটার দিকে তাকাবেন, সব এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে সব কিছু। জানতে চাইবেন, সাজাতে চাইবেন, কিন্তু পারবেন না সাজাতে। নিজেকে জিজ্ঞেস করবেন, নিজের ভুল খুঁজবেন, কোনো উত্তর পাবেন না। বারবার তার কাছে যেতে চাইবেন, কি ভুল ছিল তা জানতে চাইবেন, কেন এমন করলো তা জিজ্ঞেস করবেন, একটিও উত্তর পাবেন না। একটু ভালোবাসা পেতে গিয়ে মানুষ তার জীবনের সব কিছু দিয়ে বসে, অপরদিকে মানুষটা শুধু ভুলে যায়, ভুলে যায় ভালোবাসা ফিরিয়ে দিতে।
তারপর সাজানো ঘর ভেঙে দিয়ে চলে যায় অনেক দূরে। আহ, কি স্নিগ্ধ ভুল! একটুখানি ভালোবাসা পাওয়ার আশায় নিজেকে বিলিয়ে দিয়ে একজন হয়ে যায় নিঃস্ব পথের ভিখারি। একদিন দেখবেন সব কিছু ঠিক থাকবে, কিছুতেই আপনি আর ঠিক থাকতে পারবেন না। মনে যে মানুষটা একবার ঢুকে যায়, মন কেটে নিলেও সে মানুষ কখনোই মন থেকে বেরিয়ে যেতে পারে না। জীবনের সব থেকে বড় ট্র্যাজেডি বোধ হয় এটাই, জীবনে যাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি তার সাথে আর থাকা হয় না, থাকা হয় অন্য কারোর সাথে।